হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে ভালো বলতে ভিউয়ার্স সেরকম ভালো নাই, কারণ আমি পর্যাপ্ত পরিমাণে অসুস্থ। অসুস্থ বলতে সেরকম অসুস্থ না, মানে মানসিক দিক দিয়ে খুবই খারাপ অবস্থায় দিন যাচ্ছে আমার। আর জীবন ভাইয়ের অসুস্থ, আসলাম ভাইয়ের অসুখ, আসলাম ভাই তো আসতে পারেনি, আসলাম ভাই বাড়িতে আছে। তো একটা খারাপ সময় যাচ্ছে আমাদের টিমের জন্য। তো সবাই আমাদের টিমের জন্য দোয়া করবেন। আর বরাবরের মতো একটা কথাই বলতেছি, আপনারা একটু পাশে দাঁড়ান, মানে খুবই মানসিকভাবে আমরা খুব বিপদগ্রস্ত, তো পাশে দাঁড়ালে আমাদের খুবই উপকৃত হয়, বিশেষ করে আমি। কারণ একটা বড় যে একটা এক দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট, এটা আসলে কে কিভাবে নিচ্ছেন আমি জানি না। তবে যদি সম্ভব হয় তাহলে যদি পাশে থাকতেন তাহলে হয়তো বুঝতে পারতেন যে কি দিনগুলো পার করছি এবং সামনেও যে দিনগুলো পার হচ্ছে অনেক টেনশন নিয়ে। কারণ আপনারা কিন্তু জানেন যে একটা জিন বন্দি আছে। তো আমার ওস্তাদ দাদা দাদা বলছে যে খুব দ্রুত একটু ওকে ফিরে আনার ব্যবস্থা করা লাগবে, তার পরিবার ছাড়া কিন্তু সে আছে। সে একটি কথাও কিন্তু বলে নাই, নিজ ইচ্ছায় সে কিন্তু বলছে আমি বন্দি আছি, আমি আপনার ওস্তাদকে, আপনার শিষ্যকে আমি ছেড়ে দিচ্ছি। একটা কথা বলছিল জীবন ভাই?
একটা কথা
একটা কথাও বলে নাই, কিন্তু সে নিজের ইচ্ছায় সে নিজের বন্দি করে রাখছে। সে পরিবারের মায়া ত্যাগ করে কিন্তু সে নিজে বন্দি হয়ে আমাকে উদ্ধার করছে। তো সব থেকে বড় কথা হচ্ছে এটাই যে আসলে বিপদে আপদে যে পাশে দাঁড়ায় সেই কিন্তু প্রকৃত মানুষ, সেটা মানুষ হোক বা জিন হোক, সেই প্রকৃত বন্ধু।
হুম।
তো মানুষকে কিন্তু সাপ দেখলে অনেকে ভয় পায় যে সাপ বিষাক্ত, সবল দিলে মারা যাবে, কিন্তু সেই সাপ যদি বিপদের দিনে পাশে দাঁড়ায় তাকে কিন্তু বন্ধু বলে স্বীকার করা যায়।
মনে হয়
কারণ সুসময়ে বন্ধু থেকে লাভ নাই,
আমার আমাদের বিপদ একদিন আপনাদেরও বিপদ হতে পারে।
দুঃসময়ে যারা বন্ধু, যারা বিপদে আগে আসে তারাই কিন্তু প্রকৃতপক্ষে বন্ধু। আমার ভালো দিন যাচ্ছে, ভালো চলতেছে, ভালো ফিরতেছি, সে সময় বন্ধু এসে কি খবর, হাই হ্যালো, এগুলোর কোনো প্রয়োজন নাই যদি বিপদের দিনে যদি পাশে না পাই। তো যাই হোক ভিউয়ার্স, আমি অনেক আসলে কি বলবো, আমি আপনারা হয়তো একটা কথা কি যে আপনারা মনে করতে পারেন, কারণ এই মানুষ, আমরা মানুষের একটা সত্য কথা বলি, সেটা হচ্ছে পৃথিবীতে বিপদের কথা কিন্তু আহ তিনটা ব্যক্তি ছাড়া অন্য কাউকে বললে কিন্তু মানে হাসাহাসিতে নেয় বা কে কি মনে করে। শুধুমাত্র তিনজন, তিনজনের কাছে কিন্তু এই বিপদের কথা বলতে পারবেন।
আর আমি আপনাদের মাঝে বলি কিসের জন্য, কারণ আমি আপনাদের একটা পরিবার মনে করি, তাই আমি আপনাদের মাঝে এই কথাগুলো বলি। তো যাই হোক ভিউয়ার্স, সেই তিনটা তিনজন হচ্ছে, একজন সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা, তার কাছে তুমি বিপদের কথা বলো, তার কাছ থেকে সাহায্য চাও। দ্বিতীয় হচ্ছে মা, আর তৃতীয় হচ্ছে বাবা। এই কয়েকজন ছাড়া আপনার বিপদের কথা কেউ শুনতে পছন্দ করবে না। বন্ধু বান্ধব যদিও থাকে, শুনলেও ওই কি করবো বন্ধু,
সেটা নাই, কিছু নাই, কি করে কি হিসাব
না, অন্যদিকে অন্য হিসাব, যে কোনো বিপদে তো শুনেই চুপচাপ থাকবে।
এ তো সবাই জানে ভাই।
আর যদি কারো যে কেউ বন্ধু যদি আগে আসে বিপদে, তাহলে মনে করবেন সেই প্রকৃত বন্ধু।
আমাদের বন্ধুরা ভাই থাকে না বাসে বেশি।
যাই হোক ভিউয়ার্স, এটাই এত বড় কথা বলে লাভ নাই। তো যেহেতু বিপদ আমাদের, আমাদের উদ্ধার করতে হবে, তারপর আপনারা যদি পাশে দাঁড়ান ইনশাল্লাহ আমাদের টিমের জন্য খুব উপকার হয়। আর ভিউয়ার্স, আমি গতকালকে হচ্ছে ব্যান্ডেজ খুলছি, এই যে আপনারা হয়তো অনেকে কে কীভাবে নেবেন, একজনের যে খুব মানে ঢুকে গেছিল, তো এখন ব্যান্ডেজ খোলার পরে এই অবস্থা, এই যে হাত কাটা, এই যে হাঁটুরটাও মোটামুটি শুকাইছে, শুকায় যাচ্ছে। তো জীবন ভাই কিছু বলেন।
হ্যাঁ ভাই, ভাই কি বলবো,
তো আসলে আর একটা কথা কি, মানে আমাদের টিমের সবাই কিন্তু প্রায় ভয় ভয় পেয়ে গেছে, বুঝতে পারছেন, যে ইদানিং এসে এত বিপদ হচ্ছে আমাদের, মানে কি বলবো কিছু বলার নেই, প্রচন্ড বিপদ হচ্ছে।
কিছুদিন ধরে তো
কিন্তু শুরু হয়েছে কিন্তু সেই বন্দি জিনের উদ্ধারের কাছ থেকে, ওখান থেকে আমাদের বিপদ শুরু হয়েছে, তারপরে থেকে কিন্তু একের পর এক বিপদ হচ্ছেই হচ্ছেই।
হুম।
শেষ নাই ভাই বিপদ, এখানে গেল বিপদ, ওখানে গেল বিপদ।
তো এই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্যই আমি আপনাদেরকে পাশে চাচ্ছি, একদম শেষ করতে চাচ্ছি বিপদ।
সর্বোচ্চ বড় বিপদটা ভাই ওই যে ওখানকারই বন্দি জিনিস।
না, ওইটা ওইটা তো বিপদ উদ্ধার করতেই হবে, এটার সাথে সাথে ওইটার সময় যে কাজগুলা করবো ওইটার সাথে সেটা করলে সমস্ত বিপদ থেকে, বালা মুসিবত থেকে ইনশাল্লাহ রক্ষা পাবো, যদি আল্লাহ তাআলা চায়। নাকি জীবন ভাই?
হ্যাঁ
আল্লাহ তাআলা না চাইলে তো সম্ভব না, যতই চেষ্টা করি।
হুম।
তো ভিউয়ার্স, এই বিপদের অবস্থায় আর সেরকম মন মানসিকতা নাই, অনেকেই ফোন দিচ্ছে যে এখানে আসেন আকাশ ভাই, এখানে এই সমস্যা, কোনো এই সমস্যা, তো একটু মানে খুবই অসুবিধা। এদিকে আসলাম ভাইয়ের অবস্থা খারাপ, এদিকে জীবন ভাইয়ের অবস্থা খারাপ, এদিকে আমার তো মানসিক অবস্থা খুবই খারাপ। এই মানসিক অবস্থা খুবই খারাপ অবস্থায় যদি আমরা কাজ করতে যাই তাহলে কিন্তু দুর্ঘটনার প্রবণতা আরো বেশি বাড়ে।
কারণ যেখানে যাই, যে কাজই করি, যদি মনোযোগ না থাকে, যদি মনোযোগ অন্য জায়গায় থাকে, তাহলে কিন্তু বিপদে পড়াটাই স্বাভাবিক। তো এর জন্য আর কি বাসার থেকে সেভাবে বের হচ্ছি না। আপনারা অনেকেই অনেকভাবে মানে অনেক মন্তব্য করতে পারেন বা অনেক চিন্তাধারা করতে পারেন যে আকাশ ভাইয়ের কি হলো, হ্যান ত্যান সাত সতেরো। তো আপনারা অবশ্যই দোয়া করবেন যেন এই সব কিছু থেকে, সব বিপদ থেকে আমরা উদ্ধার হইতে পারি এবং আমরা খুব শীঘ্রই মানে এটা শেষ করতে চাচ্ছি, শেষ করে আমরা আবার আগের মতো নিয়মিত ব্যাক করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।